এই ওষিদ, ওষিদ বাড়িতে আসা? ওই ওষিদ,
আসসালামু আলাইকুম কাকা আইছেন?
আয় এদিকে আয়। তোর বাপ আমার ঠিক 2 লাখ টাকা নিছে এই জায়গার কথা কয়া, তোর বাপ তো মরে গেছে গা, তাহলে আমার এই টাকা আনতে দেবো কেন?
চাচা, আমার বাবা যেহেতু আপনার কাছ থেকে টাকা নিছে, যেহেতু বাবা নাই, আর কয়দিন সময় দেন, আল্লাহর রহমতে টাকা আপনাকে শোধ করে দিন।
না, আমি কোনো সময় টময় দেওয়া পারবো না। তোর এই জায়গার দলিল আমার কাছে, তুই যদি এই দলিল বাঁচাবে না চাস 2 দিনের মধ্যে আমার টাকা পরিশোধ করবি, আর তা না হইলি এই বিটা ছেড়ে চলে যাবি, বুঝছাস?
কাকা অল্প কিছুদিন সময় দেন, আপনি এত যেহেতু আমার বাবা নিছে, আমাকে সময় দেন কাকা, অল্প কিছুদিন সময় দেন, এভাবে নিষ্ঠুর হয়েন না।
2 দিন সময় দিছি, 2 দিন, এই 2 দিনের মধ্যে টাকা পরিশোধ করবি।
দুই দিনে আমি 2 লাখ, দুই দিন আমি 2 লাখ টাকা কোথায় বুঝ করব কাকা? চাচা আমার কয় মাস সময় দেন, কয় মাস সময় দিলে এর মধ্যে আমি গোছ গাছ করে যেবা করে ওই আপনার টাকা আমি পরিশোধ করে দিব।
কথাই শুনবো না, তোর কোনো কথাই শুনবো না। তুই আমাকে টেহা দেওয়া পারবি না। আচ্ছা, তুই যদি যে কয়দিন টেহা না দিবেন না পারবি, সেই কয়দিন আমার বাড়ি কামলা দিবি, তুই দিবি? দিবি ক? যদি দেস তাহলে তোর ওই যে কয়দিন কামলা দিবি শোধ গিলি গা তোকে মাফ করে দেবো, যা।
ঠিক আছে, আমি রাজি। তারপরে যদি আমি 2 লাখ টাকা শোধ করে দিবার পারি, তারপরে আপনার কথায় আমি রাজি, আমি কাম করে শোধ করে দিই।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে তুই আমার বাড়ির কাম করবি। এই রশিদ, একটা চেয়ার নিয়ে আসিস তো।
চাচা নিয়ে বসেন।
নিয়ে দিয়ে দাও গা।
জরুর কাকা বসায় আছেন? এ কাকা,
এই কানে রে আমাক। হ্যাঁ কেন বাতি যাইছাও? আইসো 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 আইসো।
চাচা মিয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোকে তা কি মনে করে?
আপনার ওই জমির ব্যাপারে যে টাকাটি লাগবো, টাকাটি দেন।
ও ওই টাকাটাই তো আমি আইনা রেখে দিছি। এই রশিদ,
কোন চাচা?
এই টাকাটা নিয়ে আয় তো, কালকে যে টাকাটা দিলাম ওই টাকাটা নিয়ে আয়।
কাকা আপনি ডয়ারে যে টাকাটা রাখছিলাম টাকাটা তো নাই।
কি কি দুয়ার মাসে টাকা কেমন যাবো? হ্যাঁ, আমার ঘরে তো কেউ ঢোকে না, হেঁটে আমরা যাইবো করে? নিশ্চয় তুমি টাকা হামলাইছাও।
কাকা আপনার যে টাকা আপনার ডয়ারে রাখছিলাম, আমি ওই টাকা মনের ভুলে আর দেখিও নাই, যেখানে রাখার সেখানে রাখছি, আমি ওই টাকা ছুঁইও নাই, আমি আর দেখি নাই।
এই তুই টাকা কাক দিছা কর?
কাকা কাকা আমি মাপ চাই কাকা, আমি আপনার টাকা নেই।
আরে দাঁড়াও, তোমাকে তো টাকা বাই করবো না, আমার গাছের সাথে বান্ধব। এসব ছোট লোকের বাচ্চারা মানুষই না।
বন্ধ ভগবান দেখ।
বান্ধব ভাই ধরে নিয়ে এসো।
কি ব্যাপার আপনার কি হয়েছে?
ওই এনে।
আচ্ছা তুমি এগুলা বুঝবে না, ওর হাত দিয়ে আমি টাকা দুয়ারের ভিতরে রাখছি, আর ও বলতেছে যে সেই টাকা নাই, ও টাকা নিচে নিয়ে হারা করতেছে টাকা নাই কে। ওই মার মার, আর বেশি করে মার, ও টাকা কোন তুই টাকা বাই করবে।
আব্বা টাকাটা তো দিছি আমি, তার তো দোষ নাই, তাকে মানলেন কে? টাকাটা তো আমি গয়না বানাবার নিকে নিছি।
হ্যাঁ এটা তুমি কি কও, ওই টাকাটা তুমি নিছাও?
হ্যাঁ আব্বা, টাকাটা আমি নিছি।
আচ্ছা এই তুই ঘরে যা। আরে আগে মারিস না দোষ, আমি দেখতেছি। এই থাম থাম, আরে গেদা উঠ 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 উঠ। আরে এত মারি দেওয়া দিছিস তোরা। হ্যাঁ আচ্ছা এই যে হন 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 হন, ভুল তো আসলে আমারই হয়েছে।
গামছা গলা দিয়ে গলা ফাঁক দিয়ে।
অত মারে না কে? হ্যাঁ গরিব মানুষ জানিস না।
সারাদিন বাসায় বসে থেকে মন খারাপ করে থেকে চলো আমরা বাইরে যাই।
তুমি যখন বলছো চলো, তুমি যেদিকে নিয়ে যাবে সেদিকে আমি যাবো।
তুমি যে আমাদের বাসায় থাকো, আমি কিন্তু তোমাকে কাজের ছেলে হিসাবে দেখি না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
শোনেন, আমি আপনাদের বাড়ির বাসার কাজের ছেলে, আমাকে এই সমস্ত কথা বলে আমাকে লজ্জা দিবেন না।
আমি তো তোমাকে কাজের ছেলে হিসেবে দেখি না, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমার বাড়ির কাজের ছেলে ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসি এটাও ঠিক আছে, আমিও তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু তোমার আমার ভালোবাসা যদি তোমার বাবা না যদি মাইনা না নেয় তাহলে তুমি কি করবে?
সেটা অনেক পরের কথা।
আমিও তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্য না আমার জীবন দিয়ে দেবো।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে বাবাজি তুমি তো আইলে, আচ্ছা ভালো হয়েছে। এখন আর দেরি করবেন না, চাই না তাড়াতাড়ি আমি মেয়েটা তোমার হাতে তুইলা দিলি আমার দায়িত্বটা শেষ হয়। চলো তাড়াতাড়ি চলো। আমার তো আসলে মিয়া বিয়া দেন লাগবো, তো হাতে তো এখন টাকা শর্ট আছে, তাই আমি ভাবতেছি যে ওই যে ওই ওষুধ যে আছে ওর বাপের জায়গা টুকা বেইছে মেয়েরও বিয়ে দিম।
ভাই, আপনি যে রশিদের জায়গা বেচবেন, তাই আপনার কাছে রশিদ কো? রশিদ তো নাই, আপনি রশিদের জায়গা আপনি বেচবেন কিভাবে?
শোনো, তুমি চিন্তা করো না, ওর বাপের দলিল, জাগার দলিল আমার কাছে, আমি কৌশল কইরে নেহা নিছি। তোমার কোনো টেনশন নাই, ও জমিনে তোমার কোনো টেনশন হবো না, বুঝা?
আচ্ছা ভাই, আপনার কাছে যেহেতু দলিল আছে, আপনিও কইতেছেন, আমি জায়গাটা নিতে পারি ভাই, কিন্তু ওই যে যদি রশিদ কোনো রকম কোনো ঝামেলা করে ভাই, ওই ঝামেলায় কিন্তু আমি জড়াইতে চাই না। আপনি এলাকার মুরব্বী মানুষ, গণ্যমান্য ব্যক্তি, তো এই সেই ঝামেলা কিছু ঝামেলা হলে সেটা কিন্তু আপনি দেখবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ওর তো কেউ নাই, ওর কি আর পয়সা হেরা ধরবো, কোনো সমস্যা নাই। আমি আচ্ছা সব আমি দেখবো, যাও।
আচ্ছা ভাই, তাহলে আপনি যেরকম ভাবে কইতেছেন তাহলে তো আর আমার কোনো সমস্যা নেই। আমি কাল পরশুর মধ্যে আপনার টাকাটা আমি ব্যবস্থা করে এনে দিয়ে যাবো, আর আপনি দলিলটা ঠিকঠাক করে আমাকে দিয়ে দিন, কেমন? আসি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা এই যে বাবা, তোমার হাতে আমার মেয়েটা তুলে দিলাম, এলা দিয়া হুইনা রাখো, বুঝছা? ভালো ভালো করে ধরে খাইও।
আচ্ছা বা আপনি কোনো চিন্তা করেন না, আপনি এমনি ভালো থাকবো আমার কাছে।
শান্তি পাইলাম।
ভালোবেসে সফরাবো যদি জানতাম, তাহলে কি আর আমি ভালোবাসতাম।
রশিদ, একটা চেয়ার নিয়ে আয় তো। রশিদ, এই চেয়ারটা বাইরে নিয়ে আয় তো, অস্থির অস্থির লাগতেছে। হ্যাঁ,
চাচা বসেন।
এই শরীরটা হলো ব্যথা ব্যথা করতেছে, শরীরটা হলো বানায় দে।
চাচা টিপে দিতেছে। তুই আমার বাপের বিটা বেচে আমার সর্বশান্ত করে দিছিস। আমি যাক ভালোবাসছিলাম আমারই বাপের বিটা বেচে তুই বিটিটা বিয়ে দিয়ে দিলি, আমার একবার অন্তর পুরা ছাই হয়ে যাইতেছে। তোকে আর আজকে আমি বাঁচায় রাখবো না।
কি দিবে? জোরে দিবে দে।
দিতেছি দিতেছি।
শালা মরল মেলা জ্বালাইছিস, এখন উপরে যা।